ইউরোপের রুলসগুলা দিন দিন কঠিন থেকে কঠিন হচ্ছে। আপনারা একটি নিউজ অনেকে হয়তো শুনছেন, অনেকে শুনেন নাই। যেমন ফ্রান্সে কিন্তু এখন থেকে কার্ড রিনিউ করার জন্য আপনার ল্যাঙ্গুয়েজ টেস্ট অবশ্যই দিতে হবে, ল্যাঙ্গুয়েজ কোর্স লাগবে, সার্টিফিকেট লাগবে এবং জানতে হবে, বলতে জানতে হবে। আপনি যদি 1 বছরের কার্ড রিনিউ করেন তাহলে হয়তো লাগবে না, কোনো ল্যাঙ্গুয়েজ লাগবে না, বাট পরপর তিনবারের বেশি আপনি কিন্তু 1 বছরের কার্ড রিনিউ করতে পারবেন না। আর 1 বছর থেকে 2 বছর হলে, মানে 2 বছরের কার্ডের জন্য যারা অ্যাপ্লাই করবেন তারা কিন্তু অবশ্যই ল্যাঙ্গুয়েজ জানতে হবে ফ্রান্সে। মানে ফ্রান্সে থাকতে হলে আপনার ফ্রান্সের ল্যাঙ্গুয়েজটা আপনাকে জানতেই হবে। আর যারা পার্মানেন্ট রেসিডেন্সির জন্য অ্যাপ্লাই করবেন তাদেরকে B2 লেভেলের ল্যাঙ্গুয়েজ জানতে হবে। তার মানে হচ্ছে আপনার লিখিত এবং আপনি স্পিকিং, রাইটিং, রিডিং সব কিছুই জানতে হবে। সেটা হচ্ছে B2 level. যেমন ধরি আমি যদি এটাকে কনভার্ট করি আইএলটিএসে, তাহলে আইএলটিএসে মিনিমাম 6.5 বা 7 এই ধরনের। কিন্তু এটা বাট আইএলটিএস হচ্ছে যে ইংলিশের, কিন্তু এটা হচ্ছে ফ্রান্সের ল্যাঙ্গুয়েজের B2 লেভেলের। এখন কথা হচ্ছে শুধু ফ্রান্স না, হয়তো আগামীতে যে কোনো দেশে যাবেন, আপনি যদি যে কোনো দেশে যান ইউরোপের, সেখানকার ল্যাঙ্গুয়েজ আপনাকে অবশ্যই জানতে হবে থাকতে হলে। আর হচ্ছে ভিসা পাওয়ার ক্ষেত্রেও হয়তো হতে পারে, যেমন এখনও শুরু হয় নাই, হয়তো অদূর ভবিষ্যতে হইতে পারে 3 থেকে 4 বছর বা 5 বছর পর হয়তো, পরে হয়তো হতে পারে যে আপনি ভিসার জন্য অ্যাপ্লাই করতেছেন, আপনাকে ল্যাঙ্গুয়েজ টেস্ট দিতে হবে, হয়তো মিনিমাম A1 বা A2 লেভেলের ল্যাঙ্গুয়েজ টেস্ট দিয়ে আসতে হবে, তারপরে হয়তো আপনার ভিসাটা অ্যাপ্রুভ হবে। কারণ হচ্ছে এখানে আমরা যারা মানে ইউরোপে যারা আসে, তারা সবাই জানে যে এক একটি দেশের ডিফারেন্ট ল্যাঙ্গুয়েজ, সব দেশেরই তাদের আলাদা নিজস্ব ল্যাঙ্গুয়েজ রয়েছে, নিজস্ব কালচার রয়েছে। তো এখানে অনেকেই কিন্তু আবার ইংলিশ বলতে পারে না, মানে পারে না, আবার পারেও, বলতে চায় না বা এরা শিখতেও চায় না। ওদের কাছে হচ্ছে ইংলিশ হচ্ছে অন্য একটা দেশের ল্যাঙ্গুয়েজ, আর আমাদের দেশের ল্যাঙ্গুয়েজ হচ্ছে আমাদেরটা। সো ওরা স্বাচ্ছন্দ্য বোধ করে ওদের দেশের ল্যাঙ্গুয়েজটা মানে বলার জন্য, ব্যবহার করার জন্য। তো ওরা চায় যে ওদের দেশে আমরা আসি, থাকি, কিন্তু ওদের কালচারগুলো জানি, ওদের ভাষায় কথা বলি, ওদের ল্যাঙ্গুয়েজে আমরা কথা বলি। তো ওরা খুশি হয় যখন ওদের ল্যাঙ্গুয়েজে কথা বলে, তখন ওরা অ্যাকসেপ্ট করে নেয়। আপনি কোথাও হেল্প চাইবেন, যদি ওদের ভাষায় চান, মানে ওদের ল্যাঙ্গুয়েজে আপনি কথা বলেন, তাহলে ওরা কিন্তু খুব খুশি হয় এবং আপনাকে হেল্প করার জন্য খুবই আগ্রহী ওঠে। আর যদি আপনি ইংলিশ বলেন, অনেকেই আছে এখানে যারা ইংলিশ পছন্দ করে না, যেমন বয়স্ক লোক যারা বা মধ্যবয়স্ক লোক যারা, ওরা ইংলিশ শুনলে একটু অন্য চোখে দেখে। আবার যদি আপনি ওদের ভাষায় কথা বলেন, তাহলে কিন্তু ওরা আপনার সাথে অনেক ফান করে, অনেক মজা করে। আবার অনেক ইয়াং জেনারেশন আছে এখন, যারা স্কুলে যায় বা পড়ালেখা করছে, ওরা কিন্তু ইংলিশে ভালো কথা বলে, অনেকে ইংলিশ জানে। তো এখন কথা হচ্ছে, যারা ইউরোপে আসবেন, যে দেশে যাবেন, একটি টার্গেট সেট করুন এবং ওই দেশের ল্যাঙ্গুয়েজটি আপনি শিখুন এবং শেখার পর এখানে আসুন। আর অবশ্যই হাতের কাজ শিখে আসবেন, যে কোনো কাজ, যে কোনো কাজ আপনি শিখে আসবেন, এখানে এসে আপনি এটা অ্যাপ্লাই করতে পারবেন। তো আজ এ পর্যন্ত, ভালো থাকুন।